এই মুহূর্তে সব থেকে বড় খবর, মধ্যরাতে আগুন লাগে আতঙ্ক ছড়ায় কাঁকুড়গাছি এলাকায়। বুধবার রাত 1:30 নাগাদ সেখানকার 5টি কারখানায় আগুন লাগে। ঘটনাস্থলে গিয়ে দমকলের মোট 20টি ইঞ্জিন। কারখানাগুলিতে প্লাস্টিক এবং অন্য দ্রব্য পদার্থ থাকায় আগুন দ্রুত ছড়িয়ে পড়ে, দমকলের সূত্রের খবর। প্রাথমিকভাবে জানা গিয়েছে, রাত 1:30 নাগাদ লোহাপট্টি একটি প্লাস্টিক কারখানায় আগুন দেখতে পায় স্থানীয় বাসিন্দারা। খবর দেওয়া হয় দমকলকে। কারখানার ভিতরে থাকা কর্মীদের উদ্ধার করে বাইরে নিয়ে আসে স্থানীয় বাসিন্দারা। প্রথমে দমকলের 5টি ইঞ্জিন ঘটনাস্থলে আসে, পরে দু দফায় আরও 15টি ইঞ্জিন যায়। তবে তার মধ্যে আগুন পাশে 4টি কারখানায় ছড়িয়ে পড়ে। আতঙ্কে স্থানীয়দের একাংশ বাইরে বেরিয়ে আসে এবং তড়িঘড়ি আগুন নেভাতে সক্ষম হয় দমকল। এই মুহূর্তে সেই ছবি দেখতে পাচ্ছেন ধর্মেন্দ্র ইউটিউব চ্যানেলে। মধ্যরাতে আগুন লেগে আতঙ্ক ছড়ালো কাঁকুড়গাছি এলাকায়। বুধবার রাত 1:30 নাগাদ এই ঘটনা ঘটে এবং সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। পুরো আসবাবপত্র পুড়ে গিয়েছে, কলকারখানা যত জিনিসপত্র ছিল সবই পুড়ে রয়েছে।